এরকম অহরহ ঘটনা গ্রামে গঞ্জে শহরে হচ্ছে। আরেকজনের বউকে নিয়ে বিয়ে করে ফেলে, কিংবা বহু মেয়ে কি করে, তার স্বামীকে ডিভোর্স লেটার পাঠায় পাঠায় আরেকজনের সঙ্গে বিয়ে করে ফেলে। আরে ভাই, ডিভোর্স লেটার পাঠালেন, ডিভোর্স কার্যকর হয়েছে কিনা, যদি হয়ে হয়, যদি তালাক কার্যকর হয়, তারপরে তো কয় হায়েস, 3 হায়েস অপেক্ষা করতে হবে। এরপর আরেক জায়গায় বিবাহ শুদ্ধ হবে, নাইলে তো তার আগে কোনো বিবাহই তার জন্য দরজা বন্ধ। মাসালাগুলো ছোট জটিল, বুঝতে হবে। যেই মহিলা বিধবা হলেন, 4 মাস 10 দিন তিনি ইদ্দত পালন করবেন, এখানে কিছু নিয়ম আছে। এই 4 মাস 10 দিন তাকে স্বামীর বাড়িতেই ইদ্দত পালন করতে হবে, 1 নাম্বার। 2 নম্বরে, তিনি যদি তার বাবার বাড়ি থাকা অবস্থায় স্বামীর মৃত্যুর খবর শোনেন, তাহলে বাবার বাড়িতে ইদ্দত পালন করতে পারবে। 3 নম্বরে, স্বামীর বাড়িতে ইদ্দত পালন করতে গেলে যদি তার জীবনের হুমকি থাকে বা একাকিত্ব, বাসায় কেউ নাই কিংবা ঘর বাড়ি ভেঙে গেল, তাহলে সেই বাড়ি ছেড়ে অন্য বাড়িতে, নিকট আত্মীয় বাড়িতে কিংবা বাপের বাড়িতে ইদ্দত পালন করতে পারবে। ইদ্দত পালন চলাকালীন যেই নারী তার স্বামীকে হারায়, বিধবা, এই 4 মাস 10 দিন তার গায়ে কোনো সুগন্ধি মাখতে পারবে না, হাতের মধ্যে মেহেদি দিতে পারবে না, চেহারা সৌন্দর্য করার জন্য, বিউটিফিকেশন করার জন্য ফেস ওয়াশ করতে পারবে না, বিউটি পার্লারে যেতে পারবে না, সুগন্ধি তেল ব্যবহার করতে পারবে না, সুন্দর কোনো জামা কাপড় ব্যবহার করতে পারবে না, কেননা তার এখন শোকের সময়। এই 4 মাস 10 দিন স্বামী হারা বিধবা শোক পালন করবে। এই শোক পালনের সময় সে অসুন্দর জামা পরবে। দেখেন, ইসলাম উৎসাহিত করে নামাজের সময় সুন্দর পোশাক পরা কিংবা অন্য সময় পরিপাটি থাকা, আবার কখনো কখনো অসুন্দর পোশাক পরাও ইবাদত। দেখেছেন বিষয়টা, খেয়াল করেছেন? বিধবা নারী, স্বামীহারা নারী, 4 মাস 10 দিন অসুন্দর পোশাক পরা, এটাই ইসলামের বিধান। এখন আমরা তো মনে করি যে বিধবা হলেই সাদা কাপড়, সাদা কাপড়টাও যদি আপনি সুন্দর পরেন তাইলে হবে না। চকচকে মার দেওয়া, আয়রন করা, একবারে নতুন ঝকঝকে সাদা কাপড়ও পরা যাবে না। অসুন্দর কাপড়, সেটা সাদা হইতে পারে, সবুজ হইতে পারে, কিন্তু সেটা চকচকে থাকবে না, স্ট্যান্ডার্ড থাকবে না, একবারে ফুটিয়ে তোলে এরকম হবে না। এবং এই 4 মাস 10 দিন তিনি কোনো বিবাহ বাড়িতে বিবাহ খেতে যাবেন না, কোনো দাওয়াতে যাবেন না, তার জন্য কোনো উৎসব নাই। তবে এমন যদি হয় তিনি বাসায় একা, কোলের একটা বাচ্চা, বাজার করার মতো লোক নাই, তিনি বাজারে যেতে পারবেন, ঘরের ছাদে উঠে বসতে পারবেন, কিন্তু কোনো প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাওয়া যায় না।
এই 4 মাস 10 দিনে আবার কিছু কুসংস্কার আছে যে উনি খালি পায়ে হাঁটতে পারবে না, এটা কুসংস্কার।
কুসংস্কার আছে, এটা কুসংস্কার।
কোনো বিবাহিত নতুন মেয়ের গায়ে হাত দিতে পারবে না, কুসংস্কার।
বিবাহিত নতুন
কিছু কুসংস্কারও আছে।
কুসংস্কার, কুসংস্কারও আছে,
আগুন ধরাইতে পারবে না, কুসংস্কার।
কুসংস্কার।
4 মাস 10 দিন ইদ্দত পালনকারী অবস্থায় তিনি শুধু সাজসজ্জা করবে না, সুগন্ধি মাখবে না, প্রয়োজন ছাড়া, ইমার্জেন্সি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবে না।
অবস্থায় লজ্জা করবে না, মাখবে না,
চিকিৎসার জন্য যাবে, বাজার সাদের প্রয়োজন হলে যাবে, কিন্তু আনন্দ ফুর্তি করা, বেড়ানো, ঘোরাফেরা করা এগুলি করবে না।
চিকিৎসার জন্য যাবে, প্রয়োজন হলে যাবে, এগুলি করবে।
এটা হলো স্ত্রীর জন্য ইদ্দত।
ইদ্দত।
এবং এই 4 মাস 10 দিন তাকে কেউ বিবাহের প্রস্তাব দিতে পারবে না, তিনিও কাউকে দিতে পারবেন না।
তিনিও কাউকে দিতে পারবেন না,
তবে ইশারা ইঙ্গিতে দেওয়া যেতে পারে, ইশারা ইঙ্গিতে আলাপ হইতে পারে পরিবারের পক্ষ থেকে।
দেওয়া যেতে পারে, ইশারা ইঙ্গিতে আলাপ হইতে পারে পরিবারের পক্ষ থেকে।
যেই নারীকে তালাক দেওয়া হয় সেই নারীর ইদ্দত হলো 3 হায়েজ।
তালাক দেওয়া হয় 3 হায়েজ,
হায়েজ হবে, পবিত্র হবে, আবার হায়েজ হবে, পবিত্র হবে, আবার হায়েজ হবে, পবিত্র, এরকম 3 হায়েজের পরে তার ইদ্দত শেষ।
তার ইদ্দত শেষ
এরপরে তিনি অন্য জায়গায় চাইলে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন।
হতে পারেন।
আজকে তালাক হয়েছে, এক সপ্তাহ পরে আরেক জায়গায় বিবাহ দিয়ে দিয়েছে, সম্পূর্ণ হারাম, বিবাহ অশুদ্ধ, বিবাহ হয় নাই, যেটা হয়েছে এটা জেনার চুক্তি।
তালাক হয়েছে, জেনার চুক্তি, বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন? আমাদের দেশে করে কি, একজনের বউয়ের সঙ্গে আরেকজন পরকীয়াতে ধরা খাইছে হাতে নাতে, তো সঙ্গে সঙ্গে বিবাহ পড়ায় দেয়, দেয় কিনা?
আমাদের দেশে করে কি, বিবাহ পড়ায় দেয়, দেয় কিনা?
আরেকজন কি করে, আরেকজনের বউ ভাগায় নিয়ে বিয়ে করে ফেলে, করে না?
বিয়ে করে ফেলে, করে না?
উনি আছে প্রবাসে, উনার বউকে ভাগায় নিয়ে বিয়ে করে ফেলছে, এটা কি বিয়ে হয়েছে বলেন?
নিয়ে বিয়ে করে ফেলছে। বিয়ে হয়েছে বলেন?
তিনি তো আরেকজনের স্ত্রী।
আরেকজনের স্ত্রী,
আপনি যতই কাজী সাহেবের মাধ্যমে বিবাহ পড়ান, আপনার বিবাহ তো হয় নাই, সে তো আরেক জায়গায় আবদ্ধ।
বিবাহিত হয়নি,
যতক্ষণ পর্যন্ত না সে তালাক দিবে, তালাক দেওয়ার পরে 3 হায়েজ পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে, তারপরে বিবাহ।
তালাক দিবে, তারপরে বিবাহ।
আবার অনেক স্বামী দেখছে তার স্ত্রীকে ভাগায় নিয়ে গেছে, তো সে ডিভোর্স লেটার পাঠিয়ে দিছে, দেদার সে আরেক জায়গায় সংসার করতেছে, তালাক না করায়া, সম্পূর্ণ জেনা, যত ছেলে মেয়ে হবে সব হারামজাদা।
ডিভোর্স লেটার পাঠিয়ে দিছে, আরেক জায়গায় না করায়া সব হারামজাদা।
নাউজুবিল্লাহ বলবেন না?
বলবেন না,
বাংলাদেশের একটা ঘটনা খুব আলোচিত হয়েছিল।
আলোচিত হয়েছিল
ক্রিকেটার নাসির, চিনেন নাকি আপনারা?
ক্রিকেটার চিনেন না কেন,
ইনি এক বিমানবালা আরেকজনের স্ত্রীকে ভাগায় নিয়ে বিয়ে করে ফেলছে।
ভাগায় নিয়ে বিয়ে করে ফেলছে।
তার স্বামী, মানে নাসিরের বর্তমান যে স্ত্রী, তার আগের স্বামী, সে বলছে আমার স্ত্রীকে কখন সে বিয়ে করে ফেললো, তালাকই দিলাম না।
তার স্বামী তালাকই দিলাম,
আচ্ছা বলেন, বিবাহটা কি শুদ্ধ হয়েছে?
শুদ্ধ হয়েছে
এটা কিন্তু এখনো কেস চলে, এটা খুব আলোচনা হয়েছিল 2-3 বছর আগে।
2-3 বছর আগে।
একটা এক্সাম্পল দিলাম।
এক্সাম্পল দিলাম,
এরকম অহরহ ঘটনা গ্রামে গঞ্জে শহরে হচ্ছে, আরেকজনের বউকে নিয়ে বিয়ে করে ফেলে।
শহরে হচ্ছে, নিয়ে বিয়ে করে ফেলে।
কিংবা বহু মেয়ে কি করে, তার স্বামীকে ডিভোর্স লেটার পাঠায় পাঠায় আরেকজনের সঙ্গে বিয়ে করে ফেলে।
কিংবা আরেকজনের সঙ্গে বিয়ে করে ফেলে।
আরে ভাই, ডিভোর্স লেটার পাঠালেন, ডিভোর্স কার্যকর হয়েছে কিনা, যদি হয়েও, যদি তালাক কার্যকর হয়ও, তারপরে তো কয় হায়েস?
যদি হয়ে কয় হায়েজ?
3 হায়েস অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে।
এরপর আরেক জায়গায় বিবাহ শুদ্ধ হবে, নাইলে তো তার আগে কোনো বিবাহে তার জন্য দরজা বন্ধ।
দরজা বন্ধ।
যেই মহিলার হায়েজ হয় না বৃদ্ধার কারণে, তার 3 মাস, বা যার যেই মহিলার বয়সের কারণে এখন হায়েজ শুরু হয় নাই, তারও 3 মাস অপেক্ষা করতে হবে, নাইলে আরেক জায়গায় বিবাহ শুদ্ধ হবে না।
হায়েজ হয় না 3 মাস, তারও 3 মাস অপেক্ষা করতে হবে।
যেই মহিলার হায়েজ হয় না বৃদ্ধার কারণে, তার 3 মাস, বা যার যেই মহিলার বয়সের কারণে এখন হায়েজ শুরু হয় নাই, তারও 3 মাস অপেক্ষা করতে হবে, নাইলে আরেক জায়গায় বিবাহ শুদ্ধ হবে না।
হায়েজ হয় না 3 মাস, তারও 3 মাস অপেক্ষা করতে হবে।
তাহলে যেই মহিলা স্বামী হারা হয়, বিধবা হয়, তার ইদ্দত কতদিন?
তাহলে মহিলা কতদিন?
বলে না কতদিন?
কতদিন?
এটা খুব ক্রিটিক্যাল মাসালা।
ক্রিটিক্যাল মাসালা।
আর যেই মহিলাকে তালাক দেওয়া হয়, তিনি পবিত্র হতে, তালাক দেওয়ার পরে পবিত্র হতে কতদিন লাগবে?
তালাক দেওয়া হয়
3 হায়েজ।
3 হায়েজ।
এখন আসেন, এই পবিত্রতার আরেকটা সুরত আছে।
এখন আসেন, একটা সুরত আছে,
যদি সেই মহিলা গর্ভবতী হয়, স্বামী মারা গেছে, পেটের মধ্যে বাচ্চা আছে, পবিত্র হতে, শোক পালনের সীমানা শেষ হতে, আরেক জায়গায় বিবাহ বসতে, এই পেটের বাচ্চা যেদিন খালাস হবে সেদিনই পবিত্র, তখন আর 4 মাস 10 দিন না।
গর্ভবতী হয়, স্বামী মারা গেছে, মধ্যে বাচ্চা আছে, বিবাহ বসে, সেদিনই পবিত্র, 4 মাস 10 দিন না, তালাক দিয়ে
তালাক দিয়ে দিছে, পেটের মধ্যে বাচ্চা আছে, এখানে আর 3 হায়েজ চলবে না।
3 হায়েজ চলবে না,
এখানে যেদিন বাচ্চা হবে সেদিনই পবিত্র, সেদিনই ইদ্দত শেষ।
ইদ্দত শেষ।
মনে করেন তার পেটে বাচ্চা আছে, স্বামী তালাক দিছে, 2 মাস পরে বাচ্চা হয়ে গেছে, তাইলে সে কি ইদ্দত শেষ, 2 মাস পরেই মুক্ত হয়ে গেছে।
মনে সে কি ইদ্দত
মনে করেন স্বামী তালাক দিয়েছে, পেটে 1 মাসের বাচ্চা, 8 মাস পরে বাচ্চা হয়েছে, তার 8 মাসে তাকে কি ইদ্দত? এই 8 মাস কোথাও বিয়ে বসতে পারবে না।
বিয়ে বসতে পারবে না।
ঠিক 4 মাস 10 মাস স্বামী মারা গেলে তার পেটে বাচ্চা আছে, 6 মাস যদি বাচ্চা থাকে 6 মাসের ইদ্দত।
6 মাসের ইদ্দত,
যদি স্বামী মারা যাওয়ার পরের দিন বাচ্চা হয়ে যায় তাহলে একদিনে ইদ্দত শেষ।
ইদ্দত শেষ।
কথা কি বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
তাহলে পেটে বাচ্চা থাকলে 4 মাস 10 দিনের হিসাব চলবে না, পেটে বাচ্চা থাকলে 3 হায়েজের হিসাব চলবে।
বাচ্চা থাকলে হিসাব চলবে না, হিসাব চলবে,
পেটে বাচ্চা থাকলে তালাক দেওয়ার পরে কিংবা স্বামী মারা গেলে একদিন পরে যদি বাচ্চা হয়ে যায় ইদ্দত শেষ, বাচ্চা খালাস, ইদ্দত শেষ।
ইদ্দত শেষ, ইদ্দত শেষ।
অথবা যদি 9 মাস পরে বাচ্চা হয় তাহলে 9 মাসে ইদ্দত, 8 মাসে ইদ্দত, 6 মাসে বাচ্চা হলে 6 মাসে ইদ্দত, তখন আর 4 মাস 10 দিন আর 3 হায়েজ চলবে না।
9 মাসে ইদ্দত,
ক্লিয়ার?
ক্লিয়ার?
এই মাসালাগুলো আমরা কয়জন খেয়াল করি?
কয়জন খেয়াল করি, সমাজে,
বর্তমান সমাজে, আমাদের সমাজে বিবাহ বিচ্ছেদ ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে।
সমাজে ছড়িয়ে পড়েছে, কথা বলেন, বিবাহ ক্যান্সারের মতো।
কথা বলে না, বিবাহ বিচ্ছেদ ক্যান্সারের মতো। আর এই বিবাহ বিচ্ছেদের মধ্যে ঢাকা শহরের জরিপে আসছে নারীরা এগিয়ে।
নারীরা এগিয়ে,
নারীরা আগে চায় আমাকে ডিভোর্স দাও বা ডিভোর্স লেটার পাঠায়।
আমাকে ডিভোর্স দাও, ডিভোর্স লেটার পাঠায়।
গ্রামে গঞ্জে সব জায়গায় বিবাহ বিচ্ছেদ প্রচুর বেড়ে গেছে। তাহলে বিবাহ বিচ্ছেদ হইলে কোন প্রসেসিংয়ে দ্বিতীয় বিবাহেতে স্ত্রী যেতে পারবে, সেই মাসালা কিন্তু আমরা কেউ ফলো করি না। সব বেশিরভাগ জেনার চুক্তি করে, বিবাহ অশুদ্ধ, জেনা, ব্যভিচার। তবে পুরুষ মানুষের ক্ষেত্রে কোনো ইদ্যত নাই, তার তালাক হলে বা স্ত্রী মারা গেলে সে যে কোনো সময় বিবাহ শাদী করতে পারবে, কোনো সমস্যা।